আমার প্যান্ট কে চেঞ্জ করলো? সুদীপা তুমি বলো আমার প্যান্ট কে চেঞ্জ করলো? এমন কথা শুনতেই কিন্তু সুদীপা একেবারে আকাশ থেকে পড়ে, একেবারে আকাশ থেকে পড়ে। আদিত্য এমন কথা কেন বলছে? আজকে আদিত্যের প্রশ্নগুলো শুনে সুদীপা একেবারে অবাক হয়ে যাচ্ছে, চমকে যাচ্ছে। সে কি প্রশ্নের উত্তর দেবে সে কিন্তু কিছুই বুঝতে পারছে না। আজকের পর্বটা এত সুন্দর রোমহর্ষক হতে চলেছে, এত সুন্দর হতে চলেছে, সেটা তোমরা ভাবতেই পারবে না, কল্পনাও করতে পারবে না বন্ধুরা। আজকে সেই জায়গাটায় আমরা যেতে চলেছি। তো আদিত্য জ্ঞান ফিরে পাওয়ার পরবর্তী মুহূর্তেই সুদীপাকে জিজ্ঞাসা করতে লাগে, কি বাবা সুদীপা তুমি আমার বুকের ওপরে কেন? এই বাবা আমি এই পোশাক পরে রয়েছি কেন? এ কি চেঞ্জ করালো, কি চেঞ্জ করালো? সুদীপা তখন লজ্জা মাখা বলতে লাগে, লজ্জা মাখা মুখে বলতে লাগে আমি চেঞ্জ করেছি। তখন আদিত্য বলতে লাগে, এ বাবা ছি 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 ছি, তুমি কি করলে এটা? তুমি তো আমাকে বলতে পারতে, আমাকে ডাকতে পারতে, ছি তুমি এ কি করলে? তখন সুদীপা বলতে লাগে আমার কিছু করার ছিল না মিস্টার চৌধুরী, কিচ্ছু করার ছিল না। তখন আদিত্য বলতে লাগে ঠিক আছে তুমি না এই জামাটা চেঞ্জ করে দিয়েছো, পাঞ্জাবি পরিয়েছো, কিন্তু আমার প্যান্টটা কে চেঞ্জ করলো? আর এমন কথা শুনতেই কিন্তু সুদীপা বলতে লাগে আমি দেখিনি, বিশ্বাস করেন আমি দেখিনি, আমি দেখিনি, আমি চোখটা বন্ধ করেছিলাম। তখন আদিত্য জিভে কামড় দিয়ে বলতে লাগে এ বাবা ছি ছি ছি, কি এমন ঘটলো? তো আজকের পর্বে বন্ধু এত সুন্দর ধামাকাদার পর্ব ঘটতে চলেছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। সো চলো তাহলে শুরু করি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত, টপ টু বটম। তো আজকের পর্বে আমরা এটাই দেখতে পাচ্ছি যে সুদীপা আদিত্যের বুকের ওপরে পড়ে রয়েছে এবং আদিত্য একবারে ঘুমের মধ্যে, ঘুমের ঘোরে হারিয়ে গেছে। হঠাৎ করেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আদিত্য সকালবেলা যখন ঘুমটা তার আগে ভেঙে যায়, কারণ সুদীপা অনেক রাত পর্যন্ত তার কাছে পরিষেবা করেছে, তাকে সেবা শুশ্রূষা করেছে, সেই জন্য তার ঘুমটা ভাঙেনি। কিন্তু আদিত্যের ঘুমটা ভেঙে উঠে বলতে পারে, ই বাবা সুদীপা, সুদীপা তুমি কোথায়? এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। সুদীপা তখন ঘুমটা ভেঙে যায়। সুদীপা বলতে লাগে এ বাবা তাই তো। তারা দুজনে একেবারে উঠে ঠেলে মেলে ওঠে। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পরমা সে বাড়িতে রয়েছে এবং বাড়িতে বসে সে কিন্তু অনেকটাই চিন্তার মধ্যে, চিন্তার জগতে হারিয়ে যাচ্ছে। তার বাবা মা চলে আসে, বাবা মা বলতে লাগে পরমা তুমি চলো শুয়ে পড়ো। পরমা বলতে লাগে আমি এক্ষুনি শোবো না, তোমরা যাও, আমি পরে শুয়ে পড়ছি। এদিকে যখন চলে যায় তখন পরমা মনে মনে ভাবতে লাগে আদিত্যের সেই কথাগুলো। আদিত্য তাকে কি বলেছিল? পরমা তোমার কি চাই বলো, আমি সব তোমাকে দেবো। পরমার হাতটা ধরে আদিত্য কি বলেছিল যে পরমা, পরমা আমি তোমার জন্য সব করতে পারি, এই পৃথিবীর বিরুদ্ধে আমি তোমার জন্য ঝামেলা করতে পারি, ঝগড়া করতে পারি, আমি তোমাকে ভালো রাখার জন্য। তাই আদিত্যের কথাটা পরমার বারবার মনে পড়তে লাগে। তাই পরমা বলতে লাগে বারবার কেন ওই মানুষটার প্রতিচ্ছবি আমার কাছে আসছে? না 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 আদিত্য আমি তোমাকে, অভ্র তোমাকে আমি ভালোবাসি না। অভ্রের ছবিটা যখন বারবার মনের খাতায় মনের পাতায় উল্টাচ্ছে পাল্টাচ্ছে তখন পরমা বলতে লাগে না অভ্র আমি তোমাকে ভালোবাসি না, অভ্র আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমার কথা মনে করতে চাই না, আমি তোমার কথা মনে করতে চাই না। সেই কিন্তু পরমা বারবার অভ্রের কথা মনে করতে লাগে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি কি কাকা কি একটা কাকতালীয় ভাবে অভ্র কিন্তু তাদের বাড়ির সামনে এসে পৌঁছেছে এবং বৃষ্টিতে সে ভিজে গেছে। তখন পরমা তার দিকে তাকিয়ে অবাক হয়ে যাচ্ছে, বাবা অভ্র, অভ্র। সে কিন্তু একটা হাসি মাখা মুখে অভ্রের দিকে তাকায়, কিন্তু পরেক্ষণে চোখটা বন্ধ করে নিয়ে বলতে লাগে যা যা যা, আমার মনের মধ্যে এত হেল্প মানে হ্যালুসিনেশন হচ্ছে আমি বুঝতে পারছি না, বারবার কেন অভ্রের মুখটা আমার চোখে আসছে। এর পরবর্তী মুহূর্তে অভ্র সেখান থেকে চলে গেলেই আবার অভ্র সেখানে চলে যাওয়ার পরবর্তী মুহূর্তেই দেখতে পাচ্ছি পরমা সেদিকে তাকিয়ে দেখে অভ্র সেখানে নেই। তখন পরমা মনে মনে ভাবতে লাগে, যাক ঠিক হয়েছে, ঠিক হয়েছে, আমি কেন অভ্রের মুখটা বারবার মনে করছি আমি কিছুই বুঝতে পারছি না, অভ্র আমি তোমাকে ভালোবাসি না। এমন সময় কলিং বেলটা বেজে ওঠে এবং পরমা আস্তে আস্তে করে গিয়ে যেই না কলিং বেলটা মানে দরজাটা যেই না খুলেছে, হঠাৎ করে কিন্তু অভ্রকে দেখে তার মুখে একটা আলাদা শান্তি ফিরে আসে, তার মুখে একটা আলাদা হাসি ফুটে ওঠে এবং পরমা তখন মনে মনে ভাবতে লাগে, অভ্র তুমি ঝড় জলের মধ্যে এত কষ্ট করে তুমি আমার জন্য এসেছো, তাই না অভ্র, তুমি আমার জন্য এসেছো, এই বলে মনে মনে ভাবতে লাগে। এমন সময় সেখানে আমরা দেখতে পাচ্ছি পরমার মা চলে আসার বলতে লাগে, অভ্র তোমার সাহস তো বন্ধ না, তুমি এখানে কি করতে এসছো, এখানে কি করতে এসছো? কেন পরমা অভ্রকে কিন্তু ঘরের মধ্যে ডেকে নিয়ে এসেছিল, অভ্র সেখানে চলে এসেছিল। কিন্তু পরমার মা যা নয় তাই করে বলছে, তুমি আমার মেয়েকে নামিয়ে দিয়ে গেছো, আমার মেয়েকে নির্যাতন করছো, সবকিছু করছো, আর তারপরেও তুমি আমার বাড়িতে কি করতে এসো, কি আক্কেরে এসো, এই বলে কিন্তু পরমার মা যা নয় তাই করে কথা বলতে শুরু করে দেয়। তখন সেখানে অভ্র বলতে লাগে, থামুন, আমি পরমার জন্য এখানে আসিনি, আমাদের বাড়িতে যে ভদ্র মহিলা থাকতেন ওই মহিলাটা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এমন কথা শুনতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরমা চিৎকার করতে লাগে, না মা কোথায় গেল, মা কোথায় গেল, না না মা কোথায় গেল, এরকম করতে শুরু করে দেয়। তখন সেখানে অভ্র বলতে লাগে, আমরা জানি না কোথায় গেছে, কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। তখন সেখানে পরমা মনে মনে ভাবতে লাগে, না আমাকে খুঁজতে যেতে হবে, অভ্র তুমি একা, তুমি কি আমার সঙ্গে যাবে, আমাকে খুঁজতে যেতে হবে, আমি চলে যাচ্ছি। তখন পরমা মা বলতে লাগে, কি ব্যাপার তুই চলে যাবি মানে, তুই এখানে থাক, একদম কোথাও যাবি না, একদম কোথাও যাবি না। তখন সেখানে পরমা বলতে লাগে, না মা আমাকে তোমাকে ছাড়তেই হবে, আমাকে যেতেই হবে, ওই মহিলার মাথা খারাপ, উনি মহিলার কিছু জানেন না, বোঝে না, এই বলে কিন্তু পরমা সেখান থেকে বাইরে বেরিয়ে যায়। বলতে লাগে, অভ্র তুমি যদি যেতে চাও আমার সঙ্গে চলে এসো। তখন অভ্র পরমার পেছন পেছন দৌড়াতে শুরু করে দেয়। তখন সেখানে ওদিক থেকে দেখতে পাচ্ছি পরমার বাবা বলতে লাগে, আরে গেছে তো অভ্র, তুমি এত চিন্তা করছো কেন? তখন সেখানে পরমার মা বলতে লাগে, না না অভ্র গেছে, অভ্র গেছে, এর মধ্যে কত বড় চাল চলছে আমি বুঝতে পারছি, এই বলে পরমার মা মনে মনে একটা হিংসাত্মক মনোভাব তৈরি করতে সৃষ্টি করে দেয়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি রূপাকে গাড়ি থেকে নামিয়ে আসছে কুন্তলা, এবং কুন্তলা বলতে লাগে, তোর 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 মেয়েকে ফোন করে ডাকবি, তোর মেয়েকে এখানে পেলে তোদের জীবনের শেষ মুহূর্তটা, সেনগুপ্ত পরিবারের শেষ প্রতিচ্ছবিটা, শেষ গল্পটা আমি লিখবে, এই বলে কুন্তলা তাকে নিয়ে ভেতরে চলে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে সুদীপা তো একেবারে মানে গায়ের ওপরে পড়েছিল, হঠাৎ করে সে কিন্তু উঠে গেছে এবং উঠে যখন বসেছে তখন সেখানে একেবারে আদিত্য অবাক দৃষ্টিতে নির্বাক চলচ্চিত্রের মধ্যে তার দিকে তাকিয়ে রয়েছে। আর সুদীপা তখন নিজের চুলটা যখন বাঁধতে ব্যস্ত হয়ে রয়েছে তখন আদিত্য তার দিকে তাকিয়ে একেবারে অবাক হয়ে যাচ্ছে, তার এত সুন্দর লাগছে সুদীপাকে, সে কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। দুজন দুজনের দিকে তাকিয়ে একে অপরের মধ্যে হারিয়ে যাচ্ছে। তখন সেখানে অভ্র আদিত্য বলতে লাগে, কি ব্যাপার সুদীপা, আমরা এখানে কোথায় রয়েছি, কি ব্যাপার, কি হয়েছিল? তখন সেখানে সুদীপা পুরো বিষয়টা বলতে লাগে, দেখুন আপনি তো রাগ করে চলে গিয়েছিলেন, তারপর আপনি এখান থেকে কোথায় যাচ্ছিলেন আমি জানি না, তারপর রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট ঘটে, তারপর সেখানে আপনি পড়ে যান, তারপর আমি আপনাকে খুঁজতে বেরিয়েছিলাম, খুঁজতে খুঁজতে আপনাকে রাস্তায় খুঁজে পাই, প্রচন্ড জ্বর এসেছিল আপনার, তাই জন্য আমি কি করবো, রাস্তাঘাট সব বন্ধ ছিল, হাসপাতালে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি আমার ছিল না, সেই জন্য আমি এই বাড়িতে নিয়ে এসেছি। তখন সেখানে আদিত্য বলতে লাগে, তাহলে এই নিজের জামার দিকে তাকিয়ে বলতে লাগে, বাবা এই জামাটা কে চেঞ্জ করলো? তখন সুদীপা বলতে লাগে, আমি চেঞ্জ করেছি। তখন আদিত্য একেবারে অবাক হয়ে যাচ্ছে, কি ব্যাপার তুমি চেঞ্জ করলে কেন, তুমি চেঞ্জ করলে কেন? তখন সেখানে সুদীপা বলতে লাগে, কিছু করার ছিল না মিস্টার চৌধুরী, আমি দেখিনি, আমি চোখটা বন্ধ করেছিলাম। কিন্তু আদিত্য বলতে লাগে, না না না, তুমি কেন চেঞ্জ করবে, তুমি তো আমাকে ধাক্কা দিতে পারতে, ঠেলে দিতে পারতে। কিন্তু সুদীপা বলতে লাগে, আপনাকে ঠেলেছিলাম, আপনাকে ধাক্কা দিয়েছিলাম, আপনি জ্ঞানের মধ্যে ছিলেন না, আপনি জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। তখন সেখানে আদিত্য বলতে লাগে, ঠিক আছে, এটা ঠিক আছে, মেনে নেওয়া যাচ্ছে, কিন্তু প্যান্টটাকে চেঞ্জ করলো।
তখন সুদীপা মাথাটা নাড়তে ব্যস্ত হয়ে পড়ে। দেখুন, আর তখন আদিত্যের মুখে আর লজ্জা ধরে না। আদিত্য বলতে লাগে, এ বাবা, ছি ছি ছি, আপনি কি করলেন সুদীপা, আপনি কি করলেন, যা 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 কি করলেন। সুদীপা বলতে লাগে, দেখুন আপনি যেটা ভাবছেন সেটা না, আমি চোখটা বন্ধ করেছিলাম, বিশ্বাস করেন আমি চোখটা বন্ধ করেছিলাম। কিন্তু আদিত্য বলতে লাগে, আরে আপনি এরকম একটা কাজ করলেন, কেউ ছিল না বাড়িতে। তখন সুদীপা বলতে লাগে, দেখুন ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে চলে গেছিল, আপনাকে যদি চেঞ্জ না করাতাম তাহলে আপনার জ্বরটা সারতো না, ওই ভিজে জামা কাপড় পরে আপনাকে কি করে রাখতাম, তাই বাধ্য হয়ে আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি। তো এমন সময় সেখানে আমরা দেখতে পাচ্ছি এই ঝামেলার মধ্যে যখন চলছে তখন সেখানে ওদিক থেকে ঘরওয়ালা বাড়িতে মানে ঠেলে বেরিয়ে আসার বলতে লাগে, এই তো বেশ ভালোই আছে, বুঝতে পারছো, বেশ ভালোই আছো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এইকে তখন ওই অফিসারটা চলে আসার বলতে লাগে, স্যার আপনি যে সুস্থ আছেন খুব ভালো হয়েছে, আপনার ফোনটা না আমি ওখান থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলাম এবং ফোনটা চার্জে বসিয়েছিলাম, আপনার ফোনটা এই নেন। যে না আদিত্যের কাছে ফোনটা দিয়েছে বলতে লাগে, বাবা বর্দে এতবার ফোন করেছে। সুদীপা বলতে লাগে, আপনি দেখুন না কোনো একটা কারণবশত আপনার কাছে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই বারবার ফোন করেছে, আপনি ফোনটা করুন। ফোনটা করার সঙ্গে সঙ্গেই ওই থেকে অভ্র বলতে লাগে, দেখ আমাদের বাড়িতে যে ভদ্রমহিলা থাকতেন সেই ভদ্রমহিলা কিন্তু আমাদের বাড়িতে আর নেই, উনি চলে গেছেন, কি করে চলে গেছেন কিছু বোঝা যাচ্ছে না। এমন কথা শুনতে কিন্তু আদিত্য একেবারে অবাক হয়ে যায়। এদিকে সুদীপা বলতে লাগে, কাকে পাওয়া যাচ্ছে না, মাকে পাওয়া যাচ্ছে না, মাকে পাওয়া যাচ্ছে না, এই বলে তারা দ্রুত সেখান থেকে রওনা হয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে দ্রুত বেগে কিন্তু পরমার বাবা পরমার মা কিন্তু দ্রুত গতিবেগে চলে আসে, পরমা পরমা বলে চিৎকার করতে লাগে। তখন সেখানে বড় মা চলে আসে, বলতে লাগে, কি ব্যাপার বিহাই বিন, আপনারা এখানে কি করতে এসেছেন? তখন সেখানে পরমার মা বলতে লাগে, দেখুন ওই ঝড় জল বৃষ্টির মধ্যে কিন্তু ও পরমা বেরিয়ে গেছে আমাদের বাড়ি থেকে, এখনো ফিরিনি, এখানে আসেনি, এখানে আসেনি, এই বলে কিন্তু বিভিন্ন রকমের কথোপকথন করতে শুরু করে দেয়। এমন সময় আমরা দেখতে পাচ্ছি পরমা এবং অভ্র ঘরের মধ্যে চলে আসে। আর তখন ঘরের মধ্যে এসে বলতে লাগে, কাকিমণি কাকিমণি কোথায় গেল, কোথায় গেল আমার মা, কোথায় গেল আমার মা, কোথায় গেল? তখন সেখানে ওই পরমার মা এগিয়ে আসার বলতে লাগে, কি ব্যাপার, তুই আমাকে রেখে, আমার নিজেকে রেখে, আমি তোর মা, আমাকে রেখে তুই ওইসব কথাগুলো বলছিস, কিসের জন্য বলছিস? হ্যাঁ এই দেখো দেখো তোমার মেয়ে কি বলছে, আমি আবার জলজন্ত মা দাঁড়িয়ে রয়েছি, যেন এমন করে বলছে যেন আমি ওর নকল মা, আমি ওর নকল মা, ওর যেন আসল মা হারিয়ে গেছে। এই বলে কিন্তু ওই শ্রুতি কান্নায় ব্যস্ত হয়ে পড়তে শুরু করে দেয়। তখন সেখানে পরমা বলতে লাগে, না আমাকে জানতে হবে, আমাকে বুঝতে হবে কোথায় গেল, কোথায় গেল, আমি একটু আদিত্যকে ফোন করি, আমি একটু আদিত্যকে ফোন করি। এমন সময় অভ্র বলতে লাগে, না তুমি পরমা, তুমি এত সমস্যার মধ্যে এই সুযোগের মধ্যে তুমি আদিত্যকে ফোন করবে? না না আদিত্যকে ফোন করে না। এদিকে তখন সঞ্চারী বলতে লাগে, হ্যাঁ তাই তো হবে, সবার আগে তো আদিত্যের কথা মনে পড়বে, তাই না, সবার আগে আদিত্যের কথা মনে পড়বে। তখন সেখানে পরমা বলতে লাগে, দেখো সঞ্চারী, তুমি যেটা বুঝবো না, যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না, সেটা নিয়ে একদম কথা বলো না, আমি একটু পুলিশকে জানাতে চাইছি। তখন সেখানে সঞ্চারী বলতে লাগে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো সেটাই বলেছিলাম, আমি তো সেটাই বলেছিলাম, বড় বৌদি তুমি রাগ করছো কেন? আরে পুলিশের কথা মনে পড়লেই তো আগে আদিত্যের কথা মনে পড়বে, তাই না? তখন সেখানে অভ্র প্রচন্ড রেগে যায়, বলতে লাগে, না পরমা তুমি ফোন করতে পাও না, তুমি ফোন করতে পাও না। অভ্র তখন পরমা বলতে লাগে, আরে আমি কি করবো না করবো সেটা আপনি ঠিক করে দেবেন, আপনি আমার উপরে কথা বলতে পারেন না। তখন সেখানে অভ্র বলতে লাগে, না আমি কথা বলতে পারি, আমি বলতে পারি, এখন ফোন করা যাবে না, তুমি যদি এখানে ডাকতে না চাও তুমি এখান থেকে বেরিয়ে যাও, এখান থেকে চলে যাও। আর এমন কথা শুনতে কিন্তু পরমা অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে সামনের দিকে, সে কি করবে সে নিজেই বুঝতে পারছে না। আর ওদিক থেকে দেখতে পাচ্ছি সুদীপা এসছে, সুদীপা এসে দাঁড়িয়েছে সামনের দিকে, সে এসে দেখে অবাক হয়ে যাচ্ছে। তখন সেখানে পরমা যেই না বাইরে দিয়ে বেরোনোর জন্য রওনা হয়ে যায়, তখন সেখানে সুদীপা বলতে লাগে, পরমার হাতটা ধরে টেনে নিয়ে এসে বলতে লাগে, কেন বেরিয়ে যাবে দাদা, কেন বেরিয়ে যাবে, কেন বেরিয়ে যাবো, কেন বেরিয়ে যাবে?
এমন কথা শুনতেই সবাই হতচকিত হয়ে যায়, সবাই হতবাক হয়ে যায়। তখন সেখানে সুদীপা সামনের দিকে এগিয়ে যায়, বলতে লাগে বর্দা আপনি যদি আপনার এই বোন যেন আমি এবং আরশি যদি দুজনের স্বামী যদি তাদেরকে বাড়ি থেকে বার করে দেয়, আপনার কেমন লাগতো বলেন? যাই হয়ে যাক না কেন, যাই করুক না কেন, আপনার কিরকম লাগতো? যখন তখন হুটহাট করে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলা যায় না। তখন অভ্র বলতে লাগে যখন ও যখন আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, ও যখন আমাকে তিলে তিলে শেষ করে দেয়, তখন আমি কি করবো, তখন আমার কি করবো, তখন তো কেউ বোঝাতে আসে না। তখন সেখানে আদিত্য চলে এসে বলতে লাগে দেখুন, দেখো দেখ বর্দা, এখানে সবাই গুরুজনরা রয়েছে, এখানে এরকম করিস না। তখন সেখানে বলতে লাগে, ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে গুরুজনরা রয়েছে বলে আমার ভয় পেতে হবে তাই না? আমি বুঝি, আমি তো ভুলেই গেছিলাম এখানে গুরুজনরা রয়েছে তাই না, গুরুজনরা রয়েছে বলে এখানে এরকম করতে চলেছিলাম। তো এদিক থেকে তখন আমরা দেখতে পাচ্ছি যে পরমার মা বলতে লাগে পরমা তুমি চলো, তুমি চলো বাড়ি চলো, তোমাকে আমি বাড়ি নিয়ে যেতে এসেছি। তখন সেখানে বড় মা বলতে লাগে না না বেহান, ওকে বাড়ি নিয়ে যাওয়া যাবে না, পরমা এখানেই থাকবে, ও এখানেই থাকবে, ওকে বাড়ি নিয়ে যেতে পারেন না, আপনারা বাড়ি নিয়ে যেতে পারেন না, এরকম করতে শুরু করে দেয়। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে পরমার মা জোর করে পরমাকে টেনে ধরে সামনের দিকে নিয়ে যেতে শুরু করে দেয় আর বলতে লাগে আমি বাড়ি নিয়ে যাবো। এদিকে সুদীপা তখন এগিয়ে যায়, বলতে লাগে না আপনি বাড়ি নিয়ে যাবেন না, বিশ্বাস করুন, বোঝার চেষ্টা করুন, ওকে নিয়ে যান না, ও যখন নিজের ইচ্ছে এসে তখন ওকে বাড়ি নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, আপনি নিয়ে যাবেন না। তখন সেখানে বলতে লাগে ও আচ্ছা আচ্ছা, তুই এটা আস্তাকুড়ির মেয়ে, তোর কোনো জন্মের ঠিক নেই, তোর কোনো বাবা মায়ের ঠিক নেই, তুই আমার বিরুদ্ধে কথা বলছিস, এই আমার বিরুদ্ধে কথা বলছিস, কিসের জন্য বলছিস কথাবার্তা? হ্যাঁ, তখন সুদীপা বলতে লাগে দেখুন আপনি প্লিজ বিশ্বাস করার চেষ্টা করুন, পরমাকে নিয়ে যাবেন না, পরমাকে নিয়ে যাবেন না। তখন সেখানে পরমার মা এত পরিমাণে রেগে যায়, তার উপরে একটা জোর করে যখন চড় মারতে যাবে তখন সেখান থেকে দেখা যাচ্ছে হাতটা টেনে ধরেছে বড় মা এবং সবাই মিলে অবাক হয়ে যাচ্ছে, সবাই অবাক হয়ে তাকিয়ে রয়েছে। বড় মা তখন একবারে পরমার মায়ের হাতটা টেনে ধরে বলতে লাগে এই তুমি কথা বলার কে বলো তো, তুমি কথা বলার কে? আমার বউ, আমার বউ সে রাস্তা থেকে আনি আর রাজমহল থেকে আনি সেটা আমি বুঝে দেখবো, ও আমার ফ্যামিলির বউ, সেক্ষেত্রে ওকে যদি শাসন করার দরকার হয় সেটা আমি শাসন করবো, আপনি কোন অধিকারে শাসন করতে এসেছেন বলেন তো, আপনি কোন অধিকারে শাসন করতে এসেছেন? এই বলে বড় মা এখন যা কথাগুলো বলেছে সে কথাগুলো কিন্তু সত্যি খুব মানে মহান কথা বলেছে, যে কথাগুলো শুনে প্রত্যেকটা দর্শক তোমাদের খুব ভালো লাগবে। বড় মার আজকে এই মানে বিচারটা সত্যি খুব ভালো লাগলো। বড় মা তখন প্রচন্ড হুমকি দিয়ে ওঠে, না না, আমার বৌমাকে শাসন করার অধিকার আপনাকে কেউ দেয়নি, ও আমার ফ্যামিলির বউ, আমার ফ্যামিলির বউ, সেক্ষেত্রে আমি ওকে শাসন করব, আমি ওকে কিছু বলার হলে আমি বলবো, আপনি বলার কে, আপনি কেউ করতে পারবে না। তখন সেখানে মানে পরমার মা একেবারে অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, এ কি হচ্ছে, এ কি হচ্ছে, গায়ত্রী চৌধুরী যেন একটা অন্য জগৎ থেকে উঠে এসেছে। তখন সেখানে বড়মা বলতে লাগে, পরমা তোমাকে আমি একটা কথা সাফ সাফ জিজ্ঞেস করতে চাই, তুমি কি আমাদের বাড়িতে থাকতে চাও? যদি থাকতে চাও আমি তোমাকে কথা দিচ্ছি পরমা, আদিত্য অভ্র কোনোদিন তোমাকে আমাদের বাড়ি থেকে বের করে দিতে পারবে না। আর তোমার কাছে দ্বিতীয় অপশন হচ্ছে তুমি যদি আজকে আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাও তাহলে এটাই হবে তোমার জীবনের শেষ বেরিয়ে যাওয়া, আর কোনোদিন এই বাড়িতে ঢুকতে পারবে না। এখন তুমি ডিসাইড করো তুমি কি করবে। তখন পরমা অভ্রের দিকে তাকিয়ে অবাক হয়ে রয়েছে, সে কি করবে সে কিছুই বুঝতে পারছে না। তখন পরমা নিজের ভিতর থেকে একটা শক্তি পায়, বলতে লাগে আমি এখানে থাকবো, আমি এখানে থাকবো। আর এমন কথা শুনতে কিন্তু সবাই অবাক হয়ে যাচ্ছে, সবাই কিন্তু একেবারে অবাক হয়ে তাকিয়ে রয়েছে। তখন পরমার মা বাবা একেবারে সেখান থেকে একেবারে অপমানিত হয়ে সেখান থেকে বাইরে বেরিয়ে যায়। তখন সেখানে সুদীপা বলতে লাগে, আরে মা কোথায় গেল, মা কোথায় গেল, পরমা তুমি জানো মা কোথায় গেল? তখন সেখানে পরমা বলতে লাগে না আমি মা কোথায় গেল আমি জানি না। তখন সুদীপা বলতে লাগে মাকে খুঁজতে যেতে হবে, আমার মাথা ঠিক নেই, মাকে খুঁজতে দিতে হবে। এই বলে কিন্তু সবাই মিলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে মাকে খোঁজার উদ্দেশ্যে। আর অন্যদিকে আমরা দেখতে পাই সুদীপা রূপাকে কিন্তু বেঁধে রাখা হয়েছে, রূপাকে বেঁধে রেখে দিয়েছে। এবং কুন্তলা এসে বলতে লাগে, রূপা রূপা তোমাকে বেঁধে রেখে দিয়েছি, তোমার মেয়েদেরকে ডাকো, তোমার সুদীপাকে ডাকো, আসলে এক কাজ করো, তোমার জন্য একটু চা নিয়ে এসেছি, তোমার কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে, দাঁড়াও দাঁড়াও, এই বলে হাতের বাঁধনটা খুলে দেয়, মুখের বাঁধনটা খুলে দেয়, বলতে লাগে, রূপা তুমি এবার তোমার মেয়েকে ফোন করবে, ওই সুদীপা তোমার রূপা, তোমার সুদীপা তোমার মেয়ে, আর আরো একটা তোমার মেয়ে আছে, তোমার মেয়েদেরকে ফোন করে ডাকবে, ডেকে আমার কাছে নিয়ে আসবে, সুদীপাকে আমি একেবারে টিপে শেষ করব, আমি শেষ গল্পটা আমি লিখবো। ওই সুদীপা সেনগুপ্ত পরিবার আমার ফ্যামিলিটাকে যেভাবে শেষ করে দিয়েছে, আমিও সেনগুপ্ত পরিবারটাকে শেষ করে তারপরে আমি ছাড়বো। তাই রূপা তোমাকে আমার কাজে লাগবে, তোমাকে আমি তো মেরে ফেলবো না, এই নাও রূপা চা খেয়ে নাও, চা খেয়ে নাও, চা খেয়ে নাও। রূপা তখন ভয়ে একেবারে কাঁপতে, থরথর করে কাঁপতে শুরু করে দেয়, কিন্তু কুন্তলা যা মানে ভয়ঙ্কর মানে প্রতিচ্ছবি দেখাচ্ছে, রূপা তখন তার হাত থেকে চাটা নেয় এবং চাটা নেওয়ার পরবর্তী মুহূর্তে দেখতে পাচ্ছি রূপার মাথায় সেই ব্রেন, সেই মগজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দীপার মাথায় যে ব্রেনটা ছিল, দীপার মাথায় যে মগজটা ছিল, রূপার মাথায় কিন্তু সেটা ট্রান্সফার হয়ে এসেছিল। সেই রূপার সেই ব্রেনটা দেখে এত মানসিক ভারসাম্যহীন অবস্থায় রয়েছে, তবুও রূপা একেবারে চাটা, গরম চাটা ছুঁড়ে একেবারে কুন্তলার মুখে মারে। কুন্তলা তখন ছটফট করতে লাগে, চটপট করতে লাগে এবং কুন্তলা যখন ছটফট করছে, চটপট করছে, তখন আমরা দেখতে পাচ্ছি রূপা সেখান থেকে দৌড়ে বাইরে পালিয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি থানায় গিয়ে যখন সবাই মিলে সার্ভে করছে, তখন আদিত্য বলতে লাগে, এই তোমার সিসিটিভি ফুটেজটা একটু চেক করো তো, সিসিটিভি ফুটেজটা চেক করো। সিসিটিভি ফুটেজ চেক করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রূপা ওখান থেকে বাইরে বেরিয়ে এসেছিল এবং বাইরে বেরিয়ে প্রচণ্ড জোরে দৌড়াচ্ছিল এবং দৌড়াতে দৌড়াতে আমরা দেখতে পাচ্ছি একটা গাড়ির সাথে ধাক্কা মারে এবং গাড়িতে ধাক্কা লেগে রূপা অজ্ঞান হয়ে যায়। তখন সেখানে ওই গাড়িওয়ালারা সবাই মিলে কিন্তু রূপাকে নিয়ে চলে যাচ্ছে। এখন এমন কথা দেখতে, এমন বিষয়টা দেখতে কিন্তু দীপা অবাক হয়ে যাচ্ছে, প্রত্যেকটা সুদীপা অবাক হয়ে যাচ্ছে, প্রত্যেককে অবাক হয়ে যাচ্ছে। তখন সেখানে আদিত্য বলতে লাগে, আসলে ওনার একটা ছবি থাকলে খুব ভালো হতো, কিন্তু আমি আর্টিস্টকে ফোন করছি, ছবিটা আঁকার ব্যবস্থা করছি, ছবি না হলে তো আমরা খুঁজে পেতে পারবো না, সেক্ষেত্রে ছবিটা ব্যবহার করতে হবে আমাদের। এদিকে তখন সুদীপা বলতে লাগে, আমিও সাহায্য করবো, আর্টিস্ট আসুক, আমি আর পরমা মিলে দুজনে সাহায্য করবো ছবিটা আঁকার জন্য। তখন সেখানে পরমা বলতে লাগে, হ্যাঁ সে তো ঠিক আছে, কিন্তু ওনার পরিচয় কিন্তু আমরা জানি, উনি কিন্তু বারবার বলছিলেন ওনার নাম কিন্তু রূপা, ওনার নাম রূপা। তখন দীপাও মনে করতে লাগে, সুদীপাও মনে করতে লাগে, হ্যাঁ সত্যিই তো, সত্যিই তো রূপা বলতো, হ্যাঁ সেই হাসপাতালে অবস্থায় কি বলেছিল, মা মা তোমার রূপাকে বাইরে নিয়ে চলো, মা তোমার রূপাকে বাইরে নিয়ে চলো। তখন সুদীপা অবাক হয়ে তাকিয়ে রয়েছে সামনের দিকে, তার মাকে খুঁজে বের করতে হবে। আসলে নারীর টান তো বন্ধু, নারীর টান। এখানে পরমা এবং সুদীপা মা মা বলে চিৎকার করতে শুরু করে দেয়। আর এইভাবেই শেষ হয়ে যায় আজকের পর্ব। বন্ধুরা, এর পরবর্তী পর্বে কি এমন ঘটতে চলেছে, এরা কি মাকে খুঁজে পাবে, মায়ের সত্যি পরিচয়টা কি জানতে পারবে, রূপার কি স্মৃতিশক্তি ফিরে আসবে, কি হতে পারে এর পরবর্তী পর্বে, কি এমন ধামাকা হতে চলেছে, অবশ্যই কমেন্টে তোমরা জানিও।